হ্যালো বন্ধুরা, চলে এসো আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা হলো জল্পেশ মেলা, দেখিয়ে বুঝি পাচ্ছেন মেলা জল্পেশ মন্দিরের একদম সামনে আছে। এই যে দেখে পাচ্ছেন আমরা রাস্তা দিয়ে এলা যাচ্ছি, যাইতে যাইতে এই যে দেখা পাচ্ছেন মন্দিরের এই যে মাথাটা, আর এই যে পৌঁছে গেলি জল্পেশ মন্দিরত। তো জল্পেশ মেলা তো আর আসে কিসে এই পনেরো তারিখ ইংরেজি ফেব্রুয়ারি মাসের, আর হচ্ছে সোমবার পড়েছে শিবরাত্রি, সেই উপলক্ষে ফাল্গুনী মেলা বিরাট মেলা অনুষ্ঠিত হয় এই জল্পেশ মেলা। তো পাশাপাশি যে বন্ধুগুলো আছে সেটা তো সবাই জানে, আর উত্তরবঙ্গের বেশিরভাগ লোক মোটামুটি জানে। তো মুই এলা আসে কিছু মন্দির প্রাঙ্গণে, এই যে দেখতে পাচ্ছেন। তো মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হচ্ছে লাইটিং দিয়ে, আর মন্দিরের আশপাশে যত ধরনের লাইট ফাইট এগুলো সব সেটিং করা হচ্ছে, কোনো অনেক জেলা হচ্ছে সাজানো হয় আর কি মেলা উপলক্ষে, সেটা করা হচ্ছে। আর মেলা বড় মেলা বলতে জল্পেশ মেলায় এই জল্পেশ মন্দিরে দুইটাই বড় বড় মেলা হয়, তিনটা মেলা হয়। বৈশাখ মাসে বৈশাখী মেলা একটু ছোট মোটো হয়, আর হচ্ছে ফাল্গুনী মাসে ফাল্গুনী মেলা, আর শিবরাত্রি উপলক্ষে। আর মেলা কন্টিনিউয়াস বারো দিন চলে। শিবরাত্রি উপলক্ষে মেলা চালু হয় শিবরাত্রির দিন থেকে, তারপরে ওদের চলতেই থাকে রেগুলার। আর হচ্ছে শ্রাবণী মেলা শ্রাবণ মাসে হয়। তো আর এই যে মহাকাল মন্দির দেখতে পাচ্ছেন মন্দিরের পাশত, আর মন্দিরটা খুব সুন্দর করে সাজানো আছে। আর মন্দিরের মেলাটা তো একটু দূরত, তো মেলাটা কিরকম কি পরিস্থিতি সেটা একটু তোমাকে দেখিবার নিয়ে যাও। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে পুকুরটা, আর এটা হলো শিব চতুর্দশী গেট, এই যে দেখতে পাচ্ছেন এই গেটখানার তল দিয়ে চলে গেলি। এবার মেলার প্রস্তুতি মোটামুটি অনেকটা তুঙ্গে, এই যে মালপত্র চলে এসছে, এই যে দেখতে পাচ্ছেন এই সব দোকানপাট সব চলে এসছে। আর এখানে কিন্তু আগত বাঁশের সাঁকো ছিল, এলা বাঁশের সাঁকো নাই, অনেকটা জল্পেশ মেলা রাস্তাঘাট অনেক উন্নত বর্তমান। এই যে খুব সুন্দর করে একটা পাকা ব্রিজ বানিয়ে দিয়েছে ছোট করে, এদিকে বাইকে বাইক সাইকেল টোটো হাঁটি খুব সুন্দর করে যাওয়া যাবে। আগের মতো আর রিক্স ওই বাঁশের সাঁকো নাই, বাঁশের সাঁকো দিয়ে খুব রিক্সে যাতায়াত করলে বাচ্চা কাচ্চা পড়ে যায় বা মহিলা মানুষ একটু এদিক সেদিক ভিড়ে একটু সমস্যা হয় আর কি। সেই হিসেবে অনেকটা উন্নতি হয়ে গেছে আগের থেকে, মেলাটা পরিবর্তন হয়ে গেছে। আর এই যে বড় মেলার মাঠ, তো বড় মেলার মাঠ কি কি দোকানপাট আসছে সবকিছু একটু দেখে নিই। তো ওইটা দেখার জন্য এদিকে আসেনি।
আর এই যে এটা দেখতে পাচ্ছেন মেলার গান মঞ্চ, এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম অনুষ্ঠিত হয়, গান বাজনা, নাটক, ভাওয়াইয়া গান সব কিছুই হয় এই মেলা উপলক্ষে।
তো কতদূর কি, তো মেলা তো আসে কিসে আর বুঝতে পারছেন আর দুই চার পাঁচ দিন।
আর মেলার অনেক দোকানপাট চলে এসছে, প্রায় পনেরো বিশ দিন আগতেই এই দোকানপাটগুলো এসে সব বড় বড় দোকান, সব বড় বড় যেগুলা স্টল থাকে, যত ধরনের খাদ্য খাবার হোটেল থেকে শুরু করি বড় বড় নাগরদোলা, তো তো প্রচুর কাজ থাকে, এগুলো সেটিং করতে অনেক সময় লাগে, তাই অনেক আগের থেকেই এরা চলে আসে। যে মালপত্র একদম মেলা না আসতেই মেলার মতো একটা অবস্থা তৈরি হয়ে গেছে। যে জায়গাগুলো খুব ফাঁকা থাকে, গরু ছাগল অন্তত ঘুরে বেড়ায় বা ঘাস খায়, সে জায়গাগুলো তারা প্রচুর লোকজন আর বাস গাড়ি টাড়ি দিয়ে ভর্তি। তো প্রস্তুতি করার জন্য একটা তো লাগবেই, নাহলে তো অত বড় একটা আয়োজন এক দুই দিনে তো সম্ভব নয়। তাই পনেরো বিশ দিন আগের থেকেই চলে এসছে। আর ও যে দেখতে পাচ্ছেন বড় বড় নাগরদোলা সব চলে এসছে, প্রায় অর্ধেকের বেশি সেটিং হয়ে গেছে, শুধু অপেক্ষা বাকি, চালু হওয়ার বাকি। আর এই যে ধারে ধারে দেখতে পাচ্ছেন এগুলো সব মালপত্র দোকানের, এগুলো সব মেলার খেলনা টেলনা হাবি জাবি হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি সবকিছুর দোকানপাট। আর এই মেলা কিন্তু অতি প্রাচীন মেলা, ঐতিহাসিক মেলা। কুচবিহারের রাজার আমলে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তার অনেক আগত, তো প্রায় চারশো থেকে পাঁচশো বছরের পুরানা এই মন্দির। বিরাট পৌরাণিক কাহিনী আছে এই মেলা উপলক্ষে আর এই মন্দির সম্পর্কে। আর এটা হলো উত্তরবঙ্গের যে কয়েকটা বড় বড় বিখ্যাত মেলা থাকে, এই চারটা উত্তরবঙ্গের যতদূর মোর জানা এই চারটা পাঁচটা মেলাই বড় বড় হয়। কুচবিহারের রাসমেলা, আর এদিকে হচ্ছে ক্রান্তির ভান্ডানি মেলা, আর এই Jolpes Mela, আর হলদিবাড়ি হুজুর সাহেবের মেলা ইসলামিক। এই কয়েকটা মেলাই সাধারণত উত্তরবঙ্গে বড় বড় মেলা আমার জানার মতে। আর ওইদিকে আছে নাকি জানা নাই আমার, যদি জানা থাকে তাহলে তোমরা অবশ্যই জানাবেন কমেন্টে। তো মোর যতদূর জানা। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিস্কো নাগরদোলা চলে এসছে। আর এবার কিন্তু বিশেষ আকর্ষণ এই যে সার্কাস, রয়্যাল সার্কাস দেখতে পাচ্ছেন, এই যে কাজ অনেকটা কমপ্লিট। আর এই যে সার্কাসের সার্কাস গেট ফেট ব্যানার সব লাগিয়ে দিয়েছে,
তো আপনারা সার্কাস অবশ্যই দেখতে চলে আসবেন।
তারপর চলে এসেনি এই যে নতুন একটা ব্রিজ, বড় ব্রিজ চালু হয়ে গেছে। যে ব্রিজটা আগে দুর্বল সেতু, বড় বড় ভারী মালপত্র বা ট্রাক বা বেশি লোকজন উঠানো যেত না, সেটা এখন আর নেই। এখন নতুন ঝাঁ চকচকে নতুন ব্রিজ চলে আসছে। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন পুরানো ব্রিজটা, ওই যে দুর্বল সেতু যেটা, সেটা ওইখানে এখনো দাঁড়িয়ে আছে, বন্ধ করে দিচ্ছে। আর এই যে নতুন ব্রিজ চালু হয়ে গেছে, ওইদিকে যেমন বাঁশের সাঁকোটা বন্ধ করে দিচ্ছে, সেরকম এইদিকেও একটা বড় ব্রিজ চালু হয়ে গেছে। এখন সব ধরনের ভারী যানবাহন যখন তখন যেতে পারে, এরকম পরিস্থিতি। এই যে বড় গাড়ি ট্রাক সব চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলে আসবেন ময়নাগুড়ি থেকে যে কোনো ধরনের গাড়ি যোগাযোগ আছে এই জল্পেশ মন্দিরে আসার জন্য। আর ময়নাগুড়ি তো বাস যোগাযোগ আছে ইন্দিরামোড় থেকে, আর ময়নাগুড়ি স্টেশন থেকে খুব ধরনের সুন্দর যোগাযোগ ব্যবস্থা আছে। কলকাতা থেকে, এদিকে আসাম থেকে, এদিকে আশপাশের শিলিগুড়ি, সব জায়গা থেকেই ট্রানজাকশন আছে। তো আপনারা যে কেউ আসতে পারেন এই জল্পেশ মেলায় ঘুরে যেতে পারেন। উত্তরবঙ্গের বিখ্যাত শৈবতীর্থ জল্পেশ মন্দির এবং অতি প্রাচীন মন্দির। তো ভিডিওটা শেষ করছি, আর বেশিক্ষণ দীর্ঘায়িত করবো না।
এতক্ষণ যে ঘুরে ফিরে বেড়ানো সবকিছুর মধ্যে এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগিছে।
তো বন্ধুরা চলে আসবেন। এই যে মেলা উপলক্ষে যে ছোট একটা ব্রিজ বানাইছে, এটা আমার খুব পছন্দ হয়েছে, কয়া লাভ নাই। তো তোমার যদি পছন্দ হয়ে থাকে তাহলে মানে তোমার এই গোটা ভিডিওখানের মধ্যে কোন জিনিসটা তোমার ভালো লাগে সেটা একটু কমেন্টে জানাবেন। কিন্তু মোক কিন্তু এই ব্রিজখান খুব ভালো লাগিছে, মানে মেলা উপলক্ষে যে বানাইছে এটা আমার খুব পছন্দের আর কি, খুব সুন্দর করে বানাইছে। যেহেতু রাস্তাটা এদিকে ছোট, কিন্তু ছোট হলে কি হবে, কিন্তু এই রাস্তাটা মেলা মেলা উপলক্ষে খুব গুরুত্বপূর্ণ আর কি। মন্দির থেকে মেলা অবধি যত ধরনের যোগাযোগ এই রাস্তাটা দিয়েই হয়। আর এই রাস্তাটার ধারে ধারে খুব সুন্দর করে দোকানপাট বসে, এটা একটা খুব সুন্দর দেখা যায়।
বন্ধুরা, ভিডিও খানা বেশি দীর্ঘায়িত করা যাবার নয়।
তাই নমস্কার।